কাজটা নাকি আমি করেছি, বললেন শামীম ওসমান। নারায়ণগঞ্জ চার আসনের এমপি শামীম ওসমান বলেছেন, আজকে বক্তব্য দিব না এ কারণে আমার শরীর ভালো আছে, কিন্তু মনের অবস্থা ভালো না। কারণ রাজনীতি এমন একটা জিনিস, রাজনীতি অনেক নিষ্ঠুর, আবার রাজনীতি অনেক দয়ালু হয়। মাস তিন চারেক আগে নারায়ণগঞ্জে কবরস্থানে একটা ঘটনা ঘটেছিল। আমি কাউকে দায়ী করিনি, মনে করেছি হয়তো ইবলিশ শয়তান শয়তানি করেছে। তিনি বলেন, শ্মশানের মাটি দিয়ে আমার আব্বা আম্মা ও বড় ভাই সহ মুক্তিযোদ্ধাদের কবরগুলো ঢেকে দেওয়া হয়েছিল। আমি সেখানে দাঁড়িয়ে দরুদ শরীফ পর্যন্ত পড়তে পারছিলাম না। আমার আব্বা আম্মা বড় ভাইয়ের মৃত্যুতে যতটুকু কাঁদিনি সেদিন তার চেয়েও বেশি কেঁদেছিলাম। এ বিষয়ে আমি কারোর সঙ্গে বিরোধ করিনি, কাউকে দোষীও করিনি, কিন্তু তার পরের দিন দেখলাম একটা সংস্থা চিঠি ইস্যু করেছে কাজটা নাকি আমি করেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, এই কষ্টটা যেন আমি সহ্য করতে পারি। শুক্রবার রাতে ফতুল্লার বক্তাবলী ইউনিয়নের পূর্ব রাজাপুর এলাকায় আহমাদিয়া আরাবিয়া মাদ্রাসা মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন শেষে তিনি এসব কথা বলেন। এ সময় ধর্ম বিষয়ক প্রতিমন্ত্রী আলহাজ মোহাম্মদ ফরিদুল হক খান বলেন, আমি তাবলিগের সাথী। তাবলিগ দুই ভাগে বিভক্ত থাকবে না। তাবলিগে এখন যে ব্যবধানটা দেখছেন, যেমন দুই ভাগে বিভক্ত, এগুলো থাকবে না। জ্ঞানের বুঝ আল্লাহ তাআলা যখন দিবেন অবশ্যই এর সমাধান করবেন। অনুষ্ঠানে স্থানীয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতা সহ আলেম ওলামারা উপস্থিত ছিলেন।